অপূর্বদাকেই সভাপতি করা হলো, কিভাবে দেখছেন আপনি?
দেখুন, আমাদের দলনেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি দলের কথা, দলের উন্নয়নের কথা, দলের সংগঠনকে শক্তিশালী করার কথা ভেবেই আবার নতুনভাবে অপূর্বকে দলের দায়িত্ব দিয়েছেন। আমরা ভীষণ খুশি এবং আমরা নিশ্চয়ই আশা করব সকলকে নিয়ে যেভাবে দল পরিচালনা আগেও হয়েছে, এখনও হবে এবং তার নেতৃত্বে দল এখানে শক্তিশালী হবে আমরা মনে করি। আমরা সর্বতোভাবে সব ধরনের সাহায্য এবং সহযোগিতা করব এবং এই দলকে বিশেষ করে মুর্শিদাবাদ জেলায় আমরা গত নির্বাচনে বিধানসভায় 20টা আসন পেয়েছিলাম।
ম্যাডাম দিদি আমাদের এসছেন, দিদি আসার মানেই অর্থই হচ্ছে আমাদের জেলাকে আর একটু এগিয়ে দেওয়া, উন্নয়নে, পরিষেবায়, এবং তিনি সামাজিক এবং রাজনৈতিক বার্তা দেন যে মুর্শিদাবাদ জেলার ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতি মেনে তিনি শান্তির বার্তা দিয়েছেন, তিনি সম্প্রীতির বার্তা দিয়েছেন, সৌভ্রাতৃত্বের কথা বলেছেন এবং ধর্মনিরপেক্ষতার কথা বলেছেন। এই মুর্শিদাবাদের মানুষ, আমরা ধর্মনিরপেক্ষ, তার প্রমাণ বারে বারে মুর্শিদাবাদের মানুষ দিয়েছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা ছোট থেকে একসাথে বড় হয়েছি, তাই আমরা তাকে মান্যতা দিয়ে নিশ্চিতভাবে চলি এবং আগামী দিনেও চলব। মুখ্যমন্ত্রীর বক্তব্যের সাথে মুর্শিদাবাদের মানুষ চলবে, এটা দায়িত্ব।
দেখছেন ASR news.